হাতীবান্ধা উপজেলা চেয়ারম্যান হোসেন বাচ্চুর নেতৃত্বে আজকের এই হায়না দলরা গড্ডিমারী মানুষকে জিম্মি করেছে। সেই ভাঙচুর মামলায় আপনি অসংখ্য নেতাকর্মী আওয়ামী লীগের নাম দিয়েছেন, আর জবাব রাজপথে আপনাকে দিতে হবে। আপনি নিজেকে কি মনে করেন? আপনি উপজেলা চেয়ারম্যান, আমি জেলা পরিষদ চেয়ারম্যান। পদাধিকার বলে আপনি আমার মেম্বার, কাজে সেই সম্মান রেখে কথা বলবেন। আপনি আমাকে নিয়ে বাজে কথা বলা বন্ধ করেন। আমি আপনার চেয়ারম্যান, আপনি আমার মেম্বার, কাজেই সেই হিসাব করে কথা বলবেন। আপনি অনেক ছাড় পেয়েছেন, ভবিষ্যতে গড্ডিমারি মানুষ আপনাকে ছাড় দিবে না। শুধু গড্ডিমারি নয়, হাতীবান্ধা মানুষ আপনাকে ছাড় দিবে না। আপনার এই নোংরা অপরাজনীতির কারণে আজকে হাতীবান্ধা অসংখ্য মানুষকে আপনি মামলা হামলা ফেলিয়েছেন, অসংখ্য মানুষকে দল থেকে বের করে দিয়েছেন, অসংখ্য মানুষ আপনার বিপক্ষে অবস্থান নিয়েছে। ইনশাল্লাহ এর জবাব রাজপথে আপনি পাবেন। হাতীবান্ধা উপজেলা চেয়ারম্যান হোসেন বাচ্চুর নেতৃত্বে আজকের এই হায়না দলরা গড্ডিমারি মানুষকে জিম্মি করেছে এবং সেই বাচ্চু প্রশাসনকে ব্যবহার করেছে। আপনারা লক্ষ্য করেছেন, এখানে প্রায় একশো অধিক পুলিশ ম্যাজিস্ট্রেট এখানে মোতায়েন করেছে। গড্ডিমারি মানুষকে ম্যাজিস্ট্রেট পুলিশ দিয়ে, বাইরের গুন্ডা পান্ডা দিয়ে দমানো সম্ভব নয়। গত বৃহস্পতিবার জামাত বিএনপির কোটাধারীর নেতৃত্বে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে। সেই ভাঙচুর মামলায় আপনি অসংখ্য নেতাকর্মী আওয়ামী লীগের নাম দিয়েছেন, আর জবাব রাজপথে আপনাকে দিতে হবে। আপনি কাপ্পিস মার্কায় ভোট করেছেন, আপনার কাপ্পিস তো নৌকা নয়। আপনি একটা মামলাবাজ নেতা, আপনাকে মানুষ কেন ভোট দেবে? আপনাকে গড্ডিমারি মানুষ প্রত্যাখ্যান করেছে, ভোট দেয়নি, এটি কি অপরাধ? আপনি একটু মামলাবাজ নেতা, আপনি একটু প্রতারক, আপনি আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অনেক অপরাজনীতি করেছেন। সেজন্য গত উপজেলা নির্বাচনে গড্ডিমারি মানুষ প্রত্যাখ্যান করেছে। আপনি প্রায় পঁচাশি জন লোকের নামে মামলা দিয়ে নিজে বাদী সেজেছেন, সেখানে পঞ্চাশ জন আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে। আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাই, আপনি এই মামলা থেকে এই লোকদেরকে উদ্ধার করেন, তা না হলে আপনি পালাবার পথ খুঁজে পাবেন না। হাতীবান্ধার আওয়ামী লীগ ঐক্যবদ্ধ রয়েছে। আজকে লিখলাম বাচ্চু মহোদয়, আপনার কারণে আজকে হাতীবান্ধা আওয়ামী লীগ চার ভাগে বিভক্ত হয়েছে। আপনার অপরাজনীতির কারণে, আপনার মনোনয়ন বাণিজ্যের কারণে, আপনার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে হাতীবান্ধা আজকে চার ভাগে বিভক্ত হয়েছে আপনার অপরাজনীতির কারণে। আজকে আপনি গড্ডিমারিতে মনোনয়ন দিয়েছেন লিটনকে, এই লিটন নৌকার বিরুদ্ধে ভোট করেছিল, শেখ হাসিনার বিরুদ্ধে ভোট করেছে, সে কিভাবে আওয়ামী লীগের প্রার্থী হয়? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কত টাকার বিনিময়ে এই কাজটি করেছেন? আপনি যদি মশিউর মামুনকে মেনে নিতে পারেন, তাহলে আমি লিটনকে মেনে নিব। আপনি মামুনকে মেনে নিতে পারবেন না, মামুন আমার বিরুদ্ধে ভোট করেছে, আর আপনি লিটনকে আমাদের বিরুদ্ধে ভোট করেছে, তাকে মনোনয়ন দিয়েছেন না। গড্ডিমারির মানুষ এত বোকা নয়।
আগামী ইউনিয়ন নির্বাচনে প্রমাণ করে দিবে যে আপনার সেই ঘুষ খাওয়া প্রার্থী, আপনি টাকা নিয়ে তাকে মনোনয়ন দিয়েছেন, যে শেখ হাসিনার বিরুদ্ধে ভোট করেছিল, আমার বিরুদ্ধে ভোট করেছিল, তার বাক্সে ভোট গণনা করবেন আপনি। সে কত নম্বর সিরিয়ালে থাকে? গড্ডিমারীর মানুষকে আপনি জিম্মি করতে চান, আপনি পুলিশ ম্যাজিস্ট্রেট বাইরের গুন্ডা পান্ডা হেয়ার করে এনে গড্ডিমারীর মানুষকে জিম্মি করতে চান। আজকের তারিখে আমরা ক্ষমা করেছি, অনেক রিকোয়েস্টে ডিসিএসপি এবং প্রশাসনের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা আপনাকে ছেড়ে দিয়েছি। এরপরে আর আপনার কোনো ছাড় হবে না। আমি গড্ডিমারী মানুষকে আজকের যে তাণ্ডব লীলা, যে জিম্মি দশা করেছে লিয়াসন বাচ্চু, তাকে ঘৃণা জানিয়ে সবাইকে শান্ত থাকার জন্য এবং ঐক্যবদ্ধ থাকার জন্য অনুরোধ করছি। যেহেতু এবার স্থানীয় নির্বাচনে কোনো নৌকা নাই, কোনো ধানের শীষ নাই, কোনো লাঙ্গল প্রতীক নাই, কাজে এই গড্ডিমারির বাহিরে অন্য কোনো লোক নির্বাচনে প্রবেশ করে, এদেরকে প্রতিহত করতেই হবে। গড্ডিমারির নির্বাচন, গড্ডিমারির মানুষ ডিসিশন নেবে কাকে কোথায় ভোট দিবে। গড্ডিমারির যে প্রার্থীরা আছে তারা নির্বিচারে তারা ভোট বিতরণ করবে, ভোট প্রার্থনা করবে, আমাদের কোনো সমস্যা হবে না। বাইরের লোক যে প্রার্থী নিয়ে আসবে এক অবশ্যই অবশ্যই প্রতিহত করা হবে। কাজে বাইরে গুন্ডা পান্ডা আজকেই আসা হয়েছে, ভবিষ্যতে যদি বাইরে গুন্ডারা এখানে আসে, গড্ডিমারির মানুষ আমি বিশেষ অনুরোধ করবো ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করবেন। আমরা কারোর জিম্মি থাকতে চাই না, আমরা মুক্ত থাকতে চাই। দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, আজও গড্ডিমারির মানুষ জিম্মি হয়েছে, এর অবশ্যই প্রতিহত করা আমার নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকের যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে যে কষ্ট দেওয়া হয়েছে এখানে নিয়ে এসে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারাও আমাদেরকে জিম্মি করা হয়েছে। আজকে একটি আওয়ামী লীগের কর্মী সভা হয়ে গেল। এখানে আওয়ামী লীগের পূর্বীন সভাপতি, যিনি বিশ বছর আওয়ামী লীগের সভাপতি ছিলেন, যিনি মুক্তিযোদ্ধা, ওনাকেও দাওয়াত করা হয় নাই। এরকম অসংখ্য নেতা কর্মীকে দাওয়াত করা হয় নাই, হাজার হাজার নেতা কর্মী বর্তমানে মানুষ এই মঞ্চে পৌঁছতে পারে নাই। এজন্য দুঃখ প্রকাশ করছি, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান করছি। ইনশাআল্লাহ আমরা অবশ্যই অবশ্যই আগামীতে প্রতিহত করব।